এই যে নিয়ে নিলাম ইলিশ মাছ আর লেয়ার গরুর মাংস।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। তো সকাল থেকে আমি কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। এই যে এখানে নিয়ে নিলাম সেমাই, আর হচ্ছে এখানে দেখা যায় দুইটা নারকেল। তো আমি নারকেল দিয়ে সেমাই বানাবো। তো সকাল থেকে কাজ শুরু করছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আমার সাথেই থাকবেন সবাই।
রান্নাঘরের থাই খুলে দেখাইলাম কেমন সকালবেলা। সকালবেলা গাছের পাখি কি কিচিরমিচির করতেছে।
এই যে আমি সেমাইয়ের মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিলাম নারকেল, আর এখানে আছে কিশমিশ। এই যে বানিয়ে নিলাম সেমাই। সর্বপ্রথমেই কিন্তু সেমাই বানাইলাম। পানি যেহেতু সিদ্ধ হয়েছে, বলক দিছে, যে বলক অয়েল পানিতে দিয়ে দিলাম নুডলস। তো একটু ডাইকা দেই। এই যে নুডলস বানাই নিলাম। তো এই যে বানিয়ে নিলাম নুডলস, আর নুডলসের ওপরে দিয়ে দিলাম সস। তো সকালবেলার নাস্তা অলরেডি বানায় ফেললাম। তো এখন রুটি বানাবো আর কি।
এই যে দেখেন গ্যাস যাইতেছে, আল্লাহ ভালো জানে কি মহা মুশকিল পড়ি আজকে। বছর একটা দিন বিপদে ফলাইতেছে। এই যে দেখছেন মাছ কিন্তু এদিক দিয়ে বসাই দিছি, এই যে বন্ধ হয়েছে গাছুলা, কেমন বিপদে পড়লাম। দিছে এই যে অলরেডি গরুর মাংস মাখাই লাইতেছি, মাখাই নিছি। আসলে এতদিন কিন্তু সিলিন্ডার গ্যাসটা আমার রুমে ছিল, আমার একটা ভরসা ছিল, কারণ রুটি সেকতে পারছি, ডিম ভাজতে পারছি। কুকারের মধ্যে ভাজা যায়, ডিম ভাজা যায়, রুটি তো আর সেকা যায় না। তো দেখেন কেমন দুর্ভাগ্য, আজকে আমার গ্যাস সিলিন্ডার একদমই শেষ হয়ে গেছে। আর এই যে এদিক দিয়ে ইলিশ মাছ মাখাই নিছি সব কিছু দিয়ে, তো এখন আমি নিচে গ্যাসের মধ্যে নিয়ে বসাই দিয়ে আসবো। এই যে দেখেন শেষ, গ্যাস সিলিন্ডার শেষ। এই যে মুরগির তরকারি কুকারে হয়েছে, গরুর মাংস বসায় রাখছি। হ্যাঁ, তা আমি ইলিশ মাছ নিচে গ্যাসের মধ্যে বসাই দিয়ে আসি। তো এই যে দেখেন এইখানে কিন্তু অলরেডি নিচে আসছি আমরা, ইলিশ মাছের তরকারি এই যে বসাইলাম, সব কিছু দিয়ে মাখাই আনছি। আর এই যে রুটি সেখা হইতেছে, চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া রুটি। এই যে কড়াইয়ের মধ্যে কিন্তু অলরেডি রুটি সেখা, আর এখানে আছে কাঁচা রুটি। এই যে এখানে রান্না, এই যে দেখেন নিচে রান্না হইতেছে। আমার ঘরে এলপি গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য এই যে নিচে রুটি সেখা আর হচ্ছে ইলিশ মাছ মাখাই নিয়ে আসছি। তো এখনও কিন্তু আমরা খাই নাই, আপনাদেরকে নিয়েই খাবো, সাথেই তাই, কারণ আপনাদেরকে তো আবার একটু বেশি ভালোবাসি, আমি সব কিছু শেয়ার করি। কেমন দুর্ভাগ্য দেখছেন আজকে বছর একটা দিন, তো গ্যাস নাই রুমে, নিচে আসা যাওয়া করতেছি আর রান্না করতেছি।
হয়েছে না? এই যে গরুর মাংস রান্না করা শেষ। আজকে কেমন বিপদে পড়ছি দেখছেন? আজকে বছর একটা দিন আমি কিন্তু এইভাবে এখানে রান্না করি করি, তারপরে আবার কিন্তু আমি গ্যাসের চুলার মধ্যে রুটি সেকি বা শুকনো কিছু করি। তো আজকে কিন্তু সেই ভাগ্য হইল না, কেমন দুর্ভাগ্য দেখেন, আজকে আমার গ্যাসের বোতল শেষ হয়েছে। তো তরকারিটা আসলে হইছে, আমি তরকারিটা এখন কড়ার মধ্যে ডাল রাখবো, এটার মধ্যে আবার ডাল বসাবো। এই যে কুকারে সাদা ভাত রান্না করলাম, আর বাকি আছে পোলাও ভাত, মাসকলার ডাল। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করব, তো সব কিছু নিয়ে নিলাম। এখানে আছে পোলাও, আর এটা হচ্ছে সাদা ভাত। এই যে মুরগি, গরুর মাংস, ইলিশ মাছ, ওইখানে আছে ভাজা ইলিশ, শসা, লেবু। জুতা খুললে গাড়ির উপরে জোনাই দিয়ে কিভাবে স্টাইল করছে। হ্যাঁ, তোমার খালামণি যে বড় টাকা দিছে এইটা কই? বড় টাকা যে দিছে সেইটা কই?
দুইশো টাকা।
দেখি এখানে কত টাকা আছে। এদিকে আসো, চোখে দাও, চোখে দাও সানগ্লাসটা, দেখি তোমার টাকা। আমি আজকে ঈদের দিন একটা কথা মনে পড়তাছে, আমার বিয়ার বয়স হয়েছে বিশ বছর। আমি কোনো দিন মানে আজকে তো রোজার ঈদ না, ঈদের দিন এমন ঈদ আমি রোজার ঈদের দিন পালন করতে পারছি আমার স্বামীর সাথে। কোনো দিন আমার জীবনও মানে আমি আমার স্বামীর সাথে কোরবানির ঈদ করতে পারিনি।
আমার ছোট বোন হিসাব করতেছে যে কয়টা ঈদ করছি, মানে হ্যাঁ কয়টা ঈদ করছে হ্যাঁ স্বামীর সাথে, বা আমি কয়টা ঈদ করছি। তো এগুলা হিসাব করে যায় আমি দেখি আমি কোনো দিনও কুরবানির ঈদ করি নাই, মানে রোজার ঈদ করছি আপনাদের ভাইয়ার সাথে। তো এইটা আর কি। তো আজকে ঈদের দিন কাজের ব্যস্ততার কারণে আমার বোনের ফলগুলো কাটা হয় নাই। তো দুপুরের খাবার দাবার খাইয়া তারপরে আমার বোনের জন্য এগুলা নিয়ে নিছি কাটটা দেওয়ার লেগে। একটা ডাব কাটটা দিয়ে আসছি, আর এখানে একটা আনার, একটা মালটা আর একটা পেয়ারা। ভাবলাম যে কাটটা দিয়াই, কাটটা দিয়ে খাওয়ার লেগে, কারণ সকাল থেকে তো কাজই করলাম, সময় দিতে পারি নাই এটা আর কি। তো আমার গায়ে যে জামাটা, এটা কিন্তু আগেরই পুরান জামা, হয়তো পরি নাই, রেখে দিছি, মানে পরছি দুই একবার। আবার কেউ ভাববেন না নতুন জামা পরে টেন টেন করে ঈদ করতেছে, আসলে কিনা এই জামা কি আর ঈদের হয়? এই জামা তো আর ঈদের না, জামা কিন্তু গস কাপড়ের জামা, আর ওড়নাটা হচ্ছে কিনা। তো কিনা তো সব কিছুই, সেটা না, মানে আলাদাভাবে ওড়না কিনে আনছি আর জামা গস কাপড়ের।
বাচ্চার ছবি দেখতে গেছি, বাচ্চার নয়।
শুকনো মানুষ
পিলারে
বন্ধ হয়ে গিয়ে ঘুমাইছে।
পিলারে কইয়াও সরাইতারে বুঝে এবার ছবি দেখতেন দিছি না। দেখা যায় আমরা দেখতে গেছি।
হুম।
সোনাই এদিকে গেছো কে?
তোমার একটা একশো টাকা ফটো সেশন করে পাঠাই দিলে আমি বানাই
হুম।
তুমি দিয়ে বাবার জানো বানানোর কারণে তোমার মন দেখা যায় না।
এদিকে আসো, তাহলে তোমার ছবি উঠে থাকবে। এদিকে আসো,
মাদারের কাছে যাও, আমার কাছে যাও,
আসো মার কাছে আসো, মার কাছে আসো, তোমার খালামণি মোবাইলে ছবি উঠাইব।
ওখানে যাও, চশমাটা এনে থুম, এনে এখানে ঝুলাই থুম সামনের মধ্যে।
আনার বেশি দিন থাকলে ভিতরের বিচি অনেকগুলা নষ্ট হয়ে যাবে।
হুম, এদিকে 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 না,
এমনি না, তুমি যেমনি হাসি দাও এমনি দাও। এদিকে চুল্লি বাউ করে দিই, এদিকে আসো, মা বাউ করে দিই। দেই না আল্লাহ রে,
সোজা হয়ে তাকাও,
যা
দাঁড়াও সোজা হয়ে।
শীতে।
আরে দাঁড়াও তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। খোদা হাফেজ।